বাড়ি দেবো। ওই ওই জোড়া পাশের বন্যা হাজার কম দেনে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারের হাট আজ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা যেমনটা দেখাই এই চ্যানেলটে ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজার থেকে দেখাবো দর্শক কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই বাচ্চাটা কিন্তু বোঝাশোনা হচ্ছে একটা, এই যে শুরুর দিকে দেখছিলাম। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া? বেচা কিনা কেমন আজকে? মোটামুটি মোটামুটি।
আছে মোটামুটি ভালো।
কত বলে ভাইরা এটা?
দাম ভাই নব্বই রুপে বলে।
আর আপনি কত চাইলেন?
আমি তো পাঁচ হাজার চাচ্ছিলাম, সব সমান চাইছি।
সমান আছে নব্বই বাকি শেষের নব্বইয়ের ভিতরে একটু চার হয়ে যাচ্ছে, যে গোপন কথা আছে এখানে। আমরা এই বাচ্চাটা দেখো একটু। সালাম আলাইকুম বড় ভাই, গরু একদিক আপনি মুখ আর একদিক, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, নাই ভালো নাই,
কেমন বেচা কিনা করতেছেন আজকে? ভালো নাই, পাটিপত্র হালকা। কুষ্টিয়ারা কিনতেছে না? কিনতেছে তো ভালো, দেখলাম অনেকগুলি গরু কিনছে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা তিরিশ চাইছি,
একশো তিরিশ। চা দামটা একটু বেশি হয়ে গেল না ভাই? কত পর্যন্ত দাম লাগে মোটামুটি?
পাঁচ হাজার সাত হাজার,
একশো পাঁচ সাতের ভিতরে কাস্টমার। এই ছোটো বাচ্চারা তো এইটা। আচ্ছা কত হলে দেওয়া যায় এটা?
বিশের নিচে দেওয়া যাবে না।
একশো বিশ ভাঙে আসা যাবে না। এই যে এটা একটা হয়ে গেল। চাচা কত হলো এটা? মুরব্বী কাকা, এ ভাই কত হলো এটা?
হ্যাঁ
কত? পঁচাশি, ছিয়াশি। আচ্ছা ছিয়াশি। আর এটার একটা প্রদর্শন হচ্ছে দর্শক, এই যে মোটামুটি আজকের হাটের কিছু বড় আছে কাটাহাটিতে, ওইদিকে আমরা যদি সময় পাই যাবো। তাই মোটামুটি যেহেতু কোরবানির টার্গেটে গরু মোটা তাজা করবেন দর্শক, একটু বড় সাইজগুলি দেখে একশো আশেপাশে বাজেটে যে গরুগুলি বেচা কেনা হচ্ছে এগুলো একটু দেখাবো। চাচা ভালো আছেন? চাচা শুধু ধরে আছে দেখছি, বাইকে দাম দেখাচ্ছে নাকি এটা? কত দাম চাচ্ছেন কাকা এটা?
এক লাখ চল্লিশ চাইছি।
এক লাখ চল্লিশ চাওয়া দাম। আর কত পর্যন্ত দাম পাচ্ছেন কাস্টমার? কত লাগে? আচ্ছা টার্গেট কেমন বেচা কেনার? তিরিশের ভিতরে। এগুলো দাঁতে আর সময় আছে দর্শক, এই কুরবানি ধরা যাবে কাকা এগুলাতে? এই করে হবে না, বাচ্চা করে এগুলো হাইট অনেকটাই হবে এটা। তিরিশ বাজেট, মাংস সাড়ে চার মনে হয় হবে দর্শক, পাঁচ মনে যাবে না।
ভালো আছেন?
এই তো ভাই ভালো।
কেনাকাটা হচ্ছে ভাই?
হ্যাঁ দাম বেশি,
দাম আজকে একটু বেশি মনে হচ্ছে। কয়টা কিনলেন তারপরে এই বাজার? পাঁচটা কি থাকে যাবেন না নিয়ে যাবেন এই পাঁচটায়?
হ্যাঁ
থাকে যাবেন না নিয়ে যাবেন এই পাঁচটায়?
না নিয়ে যাবো, আরো লোক আছে।
আপনারা যৌথভাবে তো আসেন, সবাই মিলে তো এক গাড়ি হয়ে যায়।
হ্যাঁ সবাই মিলে
এগুলো দাম লাগাইছেন মনে হয়। ভাই কত চাইছেন?
দুই হাজার কম চাইছে আশি।
আশি দুই হাজার। বাহাত্তর দাম লাগাইছে, আশির দুই হাজার কম। দর্শক এই ভাই কিন্তু ময়মনসিংহ থেকে এসেছে, ময়মনসিংহ থেকে বরাবরই কিন্তু আমাদের রানীগঞ্জের হাটটা করে। এটা একটা ভাইয়েরটা কত যাচ্ছেন এটা? গরু কার আপনার নয়? ও আচ্ছা, বড় ভাইয়ের গরু। কত হলো ভাই এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশের ষাট, এক এক ট্যাবলেট বেশি একটা।
চালানগুলো হাতে হাতে নেবেন,
বড় ভাই ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা?
ভাইদেরকে বলতেছি,
নব্বই। দাম কত বলছে মোটামুটি? আশি বিরাশি দাম দিচ্ছে এই গরুটার। বাজার একটু বাইরের বাড়ি যেহেতু বেশি বলতেছে, বরাবর কিনে বেশি হবে দশ। এই যে একটা টানা। কত কত হলো ভাই এটা?
দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন।
কটা কিনলেন আজকে বড় ভাই?
নয়টা।
বাজার তো একটু বেশি আগের হাটগুলোর তুলনায়, একটু বাজার বাড়তি।
ছাগল না যায়। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি,
ভাইয়ের আর একটা কালেকশন আছে এটা, ওটা কত যাচ্ছিলেন ভাই? ওটা আপনার নয়, বাইরে তো গরু এটা। কত যাচ্ছেন এটা?
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
কি কোন এক লাখ ষাট হলে কিনবে কততে
আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন
ভাই? কত দাম লাগে ভাই? দাম কত বলতেছে?
বলতেছে নব্বই পনেরো বলতেছে।
করুন।
নব্বই দিচ্ছেন না?
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
নব্বই একশো লাখ ষাট চাচ্ছেন, তাহলে তো মানুষ পালাবে দাম শুনে। হ্যাঁ
আপনারা
আচ্ছা, একবারে অতিরিক্ত দুইটা গরুর দাম চাই নব্বই। নব্বই বিক্রি হবে সেগুলো, নব্বইয়ের কম আছে। এগুলো একটু বাজেট কম হবে। মিডিয়াম গরুগুলো কিন্তু কাস্টমার একটু বেশি বোঝা যাচ্ছে আজকে। এগুলো মোটামুটি পাঁচ মাস বয়সের ভিতরে হবে।
নিজস্ব লোক আরে রাখে গরু কেনাকাটা করুন, নিজস্ব লোক আরে রাখে গরু কেনাকাটা করুন, নিজস্ব লোক আরে রাখে গরু কেনাকাটা করুন। আপনারা সব গরু ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ দায়িত্ব রাখুন, আপনারা ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন।
এ ভাই কত হলো এটা? কত দিল
দায়িত্বে রাখুন।
চাচা? কত দিল এটা? কত হয়ে গেল?
ওটা না বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, এই যে একটা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? বেচা কিনা করলেন দু একটা না কি অবস্থা আছে?
বেশি ভাই।
আর এটা এটা কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে?
এটা দাম করে ছিষট্টি, সাড়ে ছিষট্টি দাম।
ছেষট্টি, সাড়ে ছেষট্টির ভিতরে। টার্গেট কেমন করছিলেন?
টার্গেট তো ভাই সত্তর টার্গেট করছিলাম।
সত্তর টার্গেট। আজকে তো বাজার একটু বাড়তি, কি বলেন? সেই হিসাবে তো বাচ্চাটা যাওয়ার কথা। আচ্ছা, সব বাচ্চা কিন্তু এক মাপে বেচা কিনা হয় না, কিছু গিয়েছে, কিছু আছে, কিছু লস কিছু লাভ, এই মিলেই ব্যবসা। মোটামুটি পাঁচটা করে নিয়ে আসলে দুইটাতে হয় সমান হবে, নয়তো লস যাবে, হ্যাঁ তিনটাতে লাভ থাকে, এরকম হাটের ব্যাপারীদের অবস্থা। আর এই বাচ্চাগুলি বাজেট কিন্তু একটু কম দশ, মোটামুটি পঁয়ত্রিশ থেকে নিয়ে শুরু করতে পারবেন আমাদের হাট থেকে। এই যে একটা সুন্দর গেটারের বাচ্চা, বাইরেটা কত যাচ্ছিলেন এটা? সত্তর। বাচ্চা তো সেই। কত পর্যন্ত দাম লাগাচ্ছে ভাই এটা?
ষাট বাষট্টি দাম করে।
ষাট বাষট্টি। বাচ্চা একবার জ্বালা কাঁচা বয়স হয়ে গেল, দুধ খাওয়াইতে হবে নাকি আবার নিয়ে গিয়ে? দুধ ছাড়ছে পাঁচ মাস প্লাস বয়স, লেন্থ অনেকটাই দর্শক, মাথা থেকে ইয়া পর্যন্ত হাইট, মানে বয়সে একবারে কাঁচা মনে হচ্ছে। পাঁচ মাস বয়সের ভিতরে বললেও হালকা চার মাসের বয়সের ভিতরে হবে। টার্গেট কেমন করছেন বেচা কেনার? পঁয়ষট্টির ভিতরে দেওয়া যাবে বেচা কেনা হবে। স্পট নাই, নিখুঁত একটা বাচ্চা। এই বাচ্চাগুলি আরও কম হবে দর্শক বাজেট। মোটামুটি সব মিলিয়ে কিন্তু হাট হচ্ছে, দেখে শুনে আসতে পারবেন আমাদের উত্তরবঙ্গের এই হাটটা ভিজিটে, কিনেন না কিনেন আসতে পারেন ভিজিটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ব্রিটিশ সার আমার নতুন চ্যানেল, যারা শাহিওয়াল জাতের এইরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলি কিনতে যাচ্ছে তারা কিন্তু এই চ্যানেলটা ভিজিট করে আসতে পারে।